মজুররা কৃষকরা এরা দিছে।
চাল ডাল
সরিষাবাড়িতে যখন শাহনওয়াজ ভাই ইলেকশন করলাম, শাহনওয়াজ ভাই দশটা টাকা, হুম দশটা টাকা দেয় নাই যে মনোনয়নপত্র দাখিল করো।
হতে পারে, হ্যাঁ।
তোর মনোনয়নপত্র দাখিলের খরচ কম ছিল দশ হাজার টাকা পার্লামেন্টে।
হুম হুম হুম। তখন
মনমোহনদার কাছে দশ হাজার টাকা নিয়ে আমি মনো আমি মনোনয়নপত্র দাখিল করি।
তখন ক্ষেত মজুরের খুব প্রভাব সরিষাবাড়ি।
এই কারণে শাহনওয়াজ ভাইয়ের ভাই দুইটা, এই যে ডাক্তার এবং আর যেটা মারা গেছে নবীনা, হুম এরা আমাকে কি গালি বা শাহনওয়াজ ভাই আমার কি ধমক, তাই না? যাও ইলেকশন করো, আমি সচিবালয় যাইতে পারবো না, আমি দশ টাকা খরচ করতে পারবো না, তাহলে মহাবিপদ।
হুম হুম
তারপর সরিষাবাড়িতে আমি গিয়ে সবাইকে নিয়ে নামলাম। হ্যাঁ, দেখা গেলো চাল ডাল আলু, তারপর তোমার মূলা বেগুন
হুম
পেঁয়াজ
লাউ টাউ যে যা পাইছে সব দিচ্ছে।
হুম হুম
এগুলো দিয়ে, তাই না, খরচ করে সরিষাবাড়ি থেকে কংগ্রেস পার্টির মনোনীত প্রার্থী শাহনওয়াজকে এমপি বানালাম। পাবলিক দিচ্ছে না, কারণ কি ওই এলাকায় আমাদের ক্ষেত মজুর কৃষকদের মধ্যে আমাদের, তাই না, বিরাট আন্দোলন ছিল।
ভালো সম্পর্ক ছিল।
ইসলামপুরে আমরা করছি, সেখানে আখের আন্দোলন, পাটের আন্দোলন, প্রজেক্টের মানে মজুরি আদায়ের আন্দোলন, এইগুলোতে আমরা বিশাল ভূমিকা রাখছি। হুম সব ক্ষেত মজুরা নিজেরা, তাই না, হুম কেউ চাল দিছে, কেউ ডাল দিছে, কেউ লব বেগুন দিছে, কেউ লাউ দিছে, তাই না, যার যেটা সামর্থ্য দিয়ে ফান্ড তৈরি করছে, নিজেরাই খিচুড়ি রান্না করে খাইয়ে দেয়, মিছিল করছে, তাই না, হুম নিজেরাই এলাকা থেকে ফেস্টুন বানায়, তাই না, হুম মিছিল করছে, তাই না, হাজার হাজার মানুষ মিছিল, পঁচিশ হাজার লোকের একটা মিছিল।
হুম হুম হুম
অন্য কোনো রাজনীতি দল তো এত বড় মিছিল উপজেলায় পড়ে পঁচিশ হাজার লোকের হুম
পঁচিশ হাজার একটা ড্যানি কথা
বুঝতে পেরেছি, হ্যাঁ।
করছে। এখন ডাকলে তো এখন বিশ জন লোকও জমা দেয়, কারণ আমাদের এই কর্মকাণ্ডগুলো নাই। তাহলে আবার যদি আমরা ওই জায়গায় না নামতে পারি, তাই না, মানুষ কারে ভোট দেয়? তার নিজের লোকের ভোট দেয়, অন্য মানুষের ভোট দেয়। তুমি নির্বাচন করো, তোমার স্ত্রী, তোমার বাবা, তোমার ভাই, তোমার চাচা তোমাকে ভোট দেবে। তুমি কোন, তারা কি সব তোমার দল করে না, কিন্তু কি এই পরিবারের সদস্য তোমার ভোট দেবে।
ভোট দেবো।
ঠিক যদি ক্ষেত মজুর কৃষকরা মনে করে আমার লোক আনসার আলী, তাই না, হুম ভোট তাকেই দিতে হবে, তাহলে ওদের লোক হতে হবে না আমাকে। আর ওদের লোক হতে গেলে তাদের জন্য, তাদের দাবিতে আমাকে লড়াই সংগ্রাম করতে হবে না, তাদের দাবিতে আমাকে জেল জুলুম খাটতে হবে না, তাদের দাবিতে আমাকে মারপিট খাইতে হবে না। সব কিছু অতিক্রম করে যখন আমরা ওদেরকে নিয়ে দাঁড়াইতে পারবো, তখন মানুষ তোমাকে ভোট দেবে। খালি আমি স্লোগান দিয়ে, তাই না, কংগ্রেসে ই পাশ করে, রেজলিউশন পাশ করে, হুম
হুম
নেতা হয়ে
রেজলিউশন পাশ করে দিলাম যে বৈষম্যহীন গণতান্ত্রিক বাম সরকার গঠন করতে হবে, এটা হলো কমিউনিস্টদের মূল স্লোগান। এই স্লোগান দিয়ে বইটা কোথাও ক্যান্ডিডেট দিচ্ছে না, মানুষের কাছে এগুলো নিয়ে যাচ্ছে না। হবে। আমি আমি যখন হ্যাঁ আমি ইলেকশন করতে রাজি আছি, কি এখন বলতে হবে,
হুম হুম।
এখন বলতে হবে আনসার আলী আগামী নির্বাচনে তুমি ইসলামপুরের প্রার্থী, তাহলে আমি অর্থ সংগ্রহ আনবো,
তাহলে টাকা পয়সা। হ্যাঁ হ্যাঁ
বা মাঠ সংগ্রহ।
আত্মীয় স্বজন বন্ধু বান্ধব শুভানুধ্যায়ী শুভাকাঙ্ক্ষী যারা আছে দেখো ভাই আমি ইলেকশন করবো, হ্যাঁ বাইরে কমাই আট ভাই আট দশ আশি হাজার টাকা দে, এই বোন তুই বিশাল চাকরি করস বিশ হাজার টাকা দে, এই মানে পাইলট এই লাকি।
হ্যাঁ হ্যাঁ।